আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে এখন আমি বসে আছি বাহিরে। যে দাদি সকাল থেকে এখানে বসে আছে, সকালে খাওয়া দাওয়া করে এখন 11টার মতো বাজে। ওরা এখানে বসে থেকে রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে দেখতেছে, মাছালা যাচ্ছে কিনা সেটা দেখিচ্ছে। এটা কি করছেন দাদি?
আমি জানি না।
হ্যাঁ কন, আপনি কন, জানেন জানেন না কে?
আমি জানি না।
কে এটা কি করছেন বসে থাকি? হ্যাঁ,
আমি এমনি বসে আছি।
এমনি বসে আছেন? তো রাস্তা দেখে গেল
মেলা কিছু গেল।
মাসালা, কি মশলা গেল? কি মাসালা গেল?
সুদ করে গা।
তো কন যায়?
তুই যা।
হ্যাঁ, পাঙ্গাস মাছ।
কি মাছ হলো সুদ করে গা।
এটা হচ্ছে যে আমার দাদি, দাদির জন্য সবাই দোয়া করেন। অনেক বয়স, এখনও সুস্থ সবল আছে। মাঝে মধ্যে যে লাঠি লিয়া, এই যে তারা খালি এই লাঠি লিয়া, এই যে লাঠি লিয়া।